বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rita's Kitchen থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা অসাধারণ রেসিপি নিয়ে হাজির হলাম, নতুন আলু দিয়ে মাছের মাথার, যেটাকে বলে আলু ঘাটি, মাছের মাথা দিয়ে তৈরি করে দেখাবো। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে মাছের মাথা ছোট পিস করে নিয়েছি, হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম 10 মিনিট আগে। তো মাছের মাথাগুলিকে একটু হালকাভাবে ভেজে তারপর উল্টে পাল্টে তুলে নিব। একদম কড়া ভাজবো না মাথা। তো মাথাগুলি ভাজা হয়ে গেলে একই কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো। পেঁয়াজটা দিয়ে এখানে তেল দিয়ে দিলাম 1/3 কাপের মতো, স্বাদ মতো লবণ, তারপরে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিব 5-6টা দিয়ে একটু বাদামি হয়ে এলে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এখানে হলুদ গুঁড়া 1 চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচের একটু বেশি, আর সামান্য একটু পানি দিয়ে তারপরে এখানে 1 চা চামচ করে আমি সব কিছু দিয়ে দিব। ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে আদা রসুন পেস্ট 1 চা চামচ করে সব দিয়ে তারপরে আরেকটু পানি দিয়ে মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে, যাতে কাঁচা গন্ধ মশলায় না থাকে। তো কষে যখন আসবে মশলাটা তখন কেটে রাখা, একটু লম্বা করে কেটে নিয়েছি নতুন আলু, এটাকে কষিয়ে ভালোভাবে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে আমি একটু কষিয়ে নিব আলুটাকে। তারপর কষানো হয়ে গেলে একটু গরম পানি দিয়ে দিব। আপনারা চাইলে আলুটাকে আগে সিদ্ধ করেও নিতে পারেন। তো এখন একটা স্পেচুলা দিয়ে আমি ভেঙে নিব আলুটাকে, একটু আধো ভাঙা করে নিব। তো যখন ভাঙা হয়ে যাবে তখন মাছের মাথা, ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে আমি একটু গরম পানি দিয়ে দিব। অবশ্যই গরম পানিটা দিয়েছি কারণ যাতে পানসে না লাগে। দিয়ে তারপরে ঢেকে দিব 2-2.5 মিনিটের মতো। তারপরে ঢাকনা খুলে হাফ চা চামচ আবার জিরার গুঁড়ি দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 মিনিটের মতো। তারপর ঢাকনা খুলে সিক্রেট একটা উপকরণ বলছিলাম, এটা হলো লেবু পাতাটা দিয়ে 1 মিনিট ঢেকে রাখবো, সুন্দর একটা স্মেল বের হয়। আর উঠানোর আগে দিয়ে দিব ফ্রেশ ধনে পাতা বেশ খানিকটা দিয়ে একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিব 1 মিনিটের মতো। হয়ে গেছে অসাধারণ টেস্ট নতুন আলু দিয়ে মাছের মাথার আলু ঘাটি। অবশ্যই এটা বাসায় আপনারা ট্রাই করবেন নতুন আলুর সিজন থাকতে থাকতে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।